আসসালামু আলাইকুম। তো যেহেতু বৈশাখ মাস চলতেছে, আর বৈশাখ মাসে আমাদের দেশে সব ধরনের ফল পাকে, যেমন আপনার আম, কাঁঠাল, লিচু, তারপর হচ্ছে তাল, মানে সব ধরনের ফল পাওয়া যায়। আর এই ফলগুলো মূলত আমাদের গাছ থেকেই পাড়তে হয়, যেহেতু অনেক বড় গাছও থাকে আবার ছোট গাছও থাকে। তো আম, কাঁঠাল, লিচু এগুলো হচ্ছে আপনার অনেক ডালপালা থাকে গাছে, এগুলো পাড়তে সুবিধা হয়, আর যেহেতু জালতি দিয়ে পাড়ে। তো এর ভিতরে এমন একটা ফল আছে এখন বর্তমানে উঠছে, হচ্ছে তাল। তো তাল ফলটা আসলে তাল গাছটাও সোজা এবং তাল ফলটা পাড়াও অনেক কঠিন ব্যাপার। তো আজকে সকালবেলা হঠাৎ করে দেখি বাড়ির পাশ দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে। এখন গাড়ির শব্দ শুনে আমি বাইরে চলে আসলাম। তো লোকজন যাচ্ছে, আমি তাদের কাছে শুনলাম যে কি হয়েছে। তা বললো হচ্ছে এরকম তাল পাড়তে যেয়ে এক লোক আর তার ছেলে তাল পাড়তে যেয়ে উপরে তালের আপনার হচ্ছে তালে কোপ দিতে যেয়ে পায়ে কোপ দিছে। তো তাড়াতাড়ি চলে আসলাম, তাদের সাথে যেয়ে দেখলাম যে ওখানে কি অবস্থা। তো যে দেখি এরকম অবস্থা। তো আসলে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, যেহেতু মানুষ বিপদে পড়ছে এই সময় ভিডিওটা করাটাও কেমন দেখা যায়। তো তারপরেও মানে ভাবলাম যে সতর্ক করার জন্য ভিডিওটা করা যেতে পারে। তো এক ছোট ভাইকে বললাম ভিডিওটা করতে। তো আসলে দেখেন কিভাবে বিপদে পড়ছে এবং এত ছোট মানুষ, তার আব্বা আর সে তাল পাড়তে যে কি একটা বিপদে পড়ছে এবং বিপদ থেকে কিভাবে রক্ষা হলো, ভিডিওটা পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন।
বিরাট ভুল হয়ে গিয়ে।
ও আস্তে আস্তে নেক্সট থাক।
হ্যাঁ, ওই ভাই চালাই যাক, ওই ভাই চালাই যাক, ওই ভাই চালাই যাক।
ওইটা দিয়ে একটা ভিডিও কর, ওর নাম আছে।
বুঝছেন? আপনি চল যান, এসব ভয়ের কোনো কারণ নেই। আপনি বের করে দাও, বের করে দাও।
গাড়ি তোলে ধরো, গাড়ি তোলে ধরো।
ভাত হবে দুটো তো মনে করেন না।
মাথা আগে নাও, মাথা আগে নাও।